ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। আমরা ভূগোলের আরেকটি অধ্যায় সিন্ধু সভ্যতা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এখানে মোটামুটি অনেকগুলো প্রশ্ন নেওয়া আছে, আমি ঠিক বলতে পারছি না কতগুলো নিয়েছি, ভুলে গেছি, ঠিক আছে? তো অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর আশা করি এর থেকে বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না, ঠিক আছে? তো চলো মনোযোগ দিয়ে একটা শান্ত পরিবেশে বসে ভিডিওটা দেখো। তো প্রথম প্রশ্ন হচ্ছে, সিন্ধু সভ্যতা থেকে স্বস্তিক এবং চক্রের প্রমাণ পাওয়া গেছে, এটি কিসের প্রতীক হিসেবে ছিল? সেটা কিসের প্রতীক ছিল? সূর্য পূজার। বলছে কি, যেখান থেকে হরপ্পা স্থান যেখান থেকে হরপ্পান স্থান থেকে একের পর এক অগ্নিকুণ্ড ধর্মীয় স্থানের বিন্যাস প্রকাশ প্রকাশিত হয় বা আমরা পেয়েছি, সেটা কোথা থেকে? কালীবঙ্গা থেকে। নেক্সট প্রশ্ন হচ্ছে কি হচ্ছে, দাঁড়া ওয়ান সেকেন্ড, হ্যাঁ নেক্সট প্রশ্ন হচ্ছে garden child garden child and হুইলারের মধ্যে সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ কী ছিল? তা ইনারা বলেছেন যে আর্যদের আক্রমণের কারণে হচ্ছে কি সিন্ধু সভ্যতার পতন হয়েছিল। নেক্সট হচ্ছে, কোন পণ্ডিত জলবায়ুর পরিবর্তনকে সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ হিসেবে বিবেচনা করেছিলেন? সেটা কি হচ্ছেন অ্যারেন স্টেইন ও অমলাচন্দ্র অমলানন্দ ঘোষ। এরা কী বলেছিল যে জলবায়ু পরিবর্তনের ফলেই এই যে সিন্ধু সভ্যতা সেটা কি ছিল পতন হয়েছিল। নেক্সট হচ্ছে, সিন্ধু সভ্যতার কোন ফসলকে কী বলছে, সিন্ধু সভ্যতার কোন ফসলকে গ্রিক সাহিত্যে সিন্দন বলা হয়েছে? সেটা কি হচ্ছে তুলো। কোন স্থান থেকে একটি কোন স্থান থেকে একটি বাড়িতে একটি ধোয়ার পাত্র উপস্থিতির প্রমাণ পাওয়া গেছে? ধোয়ার পাত্র মানে হচ্ছে তোমার কোনো কিছু যে পরিষ্কার করবো ওই ওই পাত্রতে রেখে পাওয়া গেছে, সেটা হচ্ছে কি বানোয়ালি থেকে। সিন্ধু সভ্যতার কোন ফসলকে গ্রিক সাহিত্যে সিন্দন বলা হয়েছে? এটা হচ্ছে তুলো। সরি, এটা কি হয়েছে, রিপিট হয়ে গেছে, সরি প্রশ্নগুলো একটু রিপিট হয়েছে, সরি এক্সট্রিমলি সরি। হ্যাঁ এখান থেকে চলো শুরু করি। সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার কোন স্থানটি একটি সময়ের বন্দর হিসেবে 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 প্রচলিত ছিল? সেটা হচ্ছে কি লোথাল। হরপ্পা সভ্যতার কোন স্থান থেকে মূর্তি দাফনের প্রমাণ পাওয়া যায়? সেটা হচ্ছে কি সুরকোটাদা। নেক্সট প্রশ্ন হচ্ছে যে হরপ্পা সভ্যতার কোন স্থান থেকে, এটা তো পড়লাম না, কোন স্থান থেকে ঝুকার এবং ঝাঙ্গার সংস্কৃতির ধ্বংসাবশেষ পাওয়া গেছে? ঝুকার এবং ঝাঙ্গার সংস্কৃতির ধ্বংসাবশেষ পাওয়া গেছে চানহুদারো থেকে। সিন্ধু লিপির প্রাচীনতম নমুনা পাওয়া যায় কত সালে? সেটা হচ্ছে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। মাটি খোদাই করে করা শিংযুক্ত দেবতার কাজ কোথায় পাওয়া গেছে? সেটা হচ্ছে কালীবঙ্গা বা কালীবঙ্গান, ঠিক আছে। তবে যে সিন্ধু সব উপত্যকা থেকে পাওয়া একটি ভাস্কর্য যেখানে একটি মহিলার গর্ভ থেকে উদ্ভূত একটি উদ্ভিদ প্রতিনিধিত্ব করে, সেটা হচ্ছে কাকে? পৃথিবী দেবীকে। কোন পণ্ডিতের মতে সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ ছিল প্রশাসনিক শিথিলতা? সেটা হচ্ছে কি জন মার্শালের মতে। সিন্ধু সভ্যতার বলছে কি সমগ্র এলাকা কত? সেটা হচ্ছে আনুমানিক কত? বারো লক্ষ নিরানব্বই হাজার ছয়শো বর্গ কিমি বা ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন বর্গ কিমি, ঠিক আছে।
তারপরে দেখি, তারপরে হচ্ছে সিন্ধু হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা উপত্যকায় সভ্যতায় পবিত্র প্রাণী কারা ছিল? পবিত্র প্রাণী ছিল কি? কুঁজযুক্ত ষাঁড় এবং শিংওয়ালা প্রাণী। হরপ্পা সভ্যতার শিলমোহরে প্রায় কোন প্রাণী দেখা যায়? সেটা হচ্ছে কি ষাঁড়। হরপ্পা সভ্যতার কোন শহরকে সিন্ধুর বাগান বলা হতো? সেটা হচ্ছে কি মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতাটা প্রধানত কেমন ছিল? সিন্ধু সভ্যতাটার প্রধানত ছিল কি এটা? এটা হচ্ছে মাতৃপ্রধান। সিন্ধু নামক স্থানে একটি প্রাচীনতম সভ্যতার অস্তিত্ব সম্পর্কে প্রথম কে লিখেছিলেন? চার্লস ম্যানসন, ঠিক আছে। তারপরে হচ্ছে হরপ্পা সভ্যতার কোন স্থান থেকে শৈল শৈলকৃত স্থাপত্যের প্রমাণ পাওয়া যায়? সেটা হচ্ছে কি ধোলাভিরা। সিন্ধু সভ্যতার রাস্তার দুই পাশের ড্রেনগুলো কি দিয়ে তৈরি হতো? কি দিয়ে? পাকা ইট দিয়ে। সিন্ধু সভ্যতার ভবনগুলির বিশেষত্ব কী ছিল? পাকা ইট দিয়ে তৈরি। একটি উন্নত জল জল ব্যবস্থাপনা প্রমাণ পাওয়া গেছে কোথায়? ধোলাভিরা থেকে। হরপ্পা যুগের দুটি গুরুত্বপূর্ণ ফসল কী ছিল? গম ও বার্লি, এটা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে, নেক্সট প্রশ্ন হচ্ছে কি সিন্ধু সভ্যতার পাথরের ভাস্কর্যগুলির মধ্যে যাদের মূর্তি সবচেয়ে বেশি পাওয়া গেছে কাদের? পুরোহিত আর যোগীদের। সিন্ধু সভ্যতার লিপি ডান দিক থেকে আবার বাম দিক থেকে লেখা, আবার ডান দিকে লেখা হতো। কী হচ্ছে এবার? সিন্ধু সভ্যতার লিপি ডান দিক থেকে বামে, আবার বাম থেকে ডানে লেখা হতো। এই পদ্ধতিকে কী বলা হতো? এই পদ্ধতিকে বলা হতো বস্ট্রোফেডন পদ্ধতি। হরপ্পাবাসীরা কোথা থেকে তামা আমদানি করেছিল? সেটা হচ্ছে খেতরি, সেটা কোথায়? রাজস্থানে অবস্থিত, আর বেলুচিস্তান। হরপ্পায় মৃৎশিল্প সাধারণত কোন রং ব্যবহার করা হতো? সেটা হচ্ছে কি লাল। তারপরে প্রশ্ন হতে হলো দেখি, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতার অধীনে লাঙ্গল দিয়ে ক্ষেত চাষের প্রমাণ পাওয়া গেছে কোথায়? কালীবঙ্গান। সিন্ধু সভ্যতার ইট কোন স্থান থেকে পাওয়া যায়? সেটা হচ্ছে কি কালীবঙ্গান। হরপ্পা সভ্যতার সমগ্র এলাকার আয়তন ছিল কেমন? সেটা কেমন ছিল আয়তন? ত্রিভুজাকার, ঠিক আছে। তারপরে প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন দাফন পদ্ধতিতে পশু পাখির দেহাবশেষ খাওয়ার পর মাটিতে পুঁতে রাখা হতো? সেটা কি আংশিক দাফন। সুরকোটাদা নামক স্থান থেকে কোন ধরনের শবগৃহ আবিষ্কৃত হয়েছিল? কেমন? ডিম্বাকৃত শবগৃহ। নেক্সট হচ্ছে প্রাচীন সভ্যতা, প্রথম প্রাচীন সভ্যতা যেটি একটি সঠিক লেখা লেখার ব্যবস্থা গড়ে তুলেছিল সেটা হচ্ছে কি সুমেরীয়। সিন্ধু সভ্যতার বিকশিত পর্যায়ে কোন স্থানে ঘরের কূপের অবশিষ্ট অবশিষ্টাংশ পাওয়া যায়? মহেঞ্জোদারো। কোন হরপ্পান স্থান থেকে নাচের ভঙ্গিতে নারী ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে? সেটা হচ্ছে কি মহেঞ্জোদারো থেকে, ভেরি ইম্পর্টেন্ট। সিন্ধু উপত্যকা সভ্যতা ছিল একটি অনার্য, কারণ এটা ছিল শহুরে সভ্যতা।
নেক্সট হচ্ছে কে হরপ্পা সংস্কৃতি ধ্বংসের জন্য আর্য আক্রমণের তত্ত্বটি স্থাপন করেছিলেন? কে? Robert Eric Martin Mortimer Wheeler. Harappa সভ্যতার স্থান লোথাল কোথায় অবস্থিত? এটা হচ্ছে গুজরাটে। দাধেরি একটি প্রয়াত হরপ্পান প্রত্নতাত্ত্বিক স্থান কোন রাজ্যে অবস্থিত? পাঞ্জাব। হরপ্পায় সভ্যতার জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণের কেন্দ্র কোথায় খোলা হয়েছিল? ধোলাভিরায়। তারপর হচ্ছে কি, যেটি থেকে হরপ্পান আমলের প্রত্নস্থলে পাথরের উপর ভিত্তি করে একটি বাড়ির প্রমাণ পাওয়া যায় সেটা হচ্ছে কোটদিজি। প্রথম প্রাচীন সভ্যতা যেটি একটি সঠিক লেখার ব্যবস্থা করেছিল সেটা কি? সুমেরীয়। সুরকোটাদা প্রত্নতাত্ত্বিক স্থান কোন রাজ্যে অবস্থিত? সেটা কী হবে? গুজরাট। কোনটি সিন্ধু সভ্যতার ছোট জায়গা যা চারিদিকে পাথরের প্রাচীর দিয়ে ঘেরা? সেটা হচ্ছে কি আলিমুরাদ, যেটা কোথায় আছে? সিন্ধু প্রদেশে। সিন্ধু সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাবলিক প্লেস থেকে একটি বিশাল গোসলখানা পাওয়া গেছে, সেটা কি হচ্ছে মহেঞ্জোদারো থেকে একটা গোসলখানার কি ধ্বংসাবশেষ বা একটা নিদর্শন পাওয়া গেছে। বৈদিক সভ্যতা ব্যতীত কোন সংস্কৃতিতে নগর জীবনের সুবিধা ছিল? কি সিন্ধু উপত্যকার সংস্কৃতিতে। কোন স্থানে শঙ্খ তৈরির কারিগরদের কারখানা আবিষ্কৃত হয়েছিল? লোথাল। কোন আইটেমটি বাদাখশান বা আফগানিস্তান থেকে পাওয়া যায়? সেটা হচ্ছে কি ব্লু স্যাফায়ার, মানে হচ্ছে নীল রঙের একটা মণিমুক্ত বলতে পারো, ঠিক আছে। হিন্দু সভ্যতার সময় স্টেটাইট কোথা থেকে আমদানি করা হতো? স্টেটাইট কোথা থেকে আমদানি করা হতো? ইরান থেকে। কে হরপ্পা এবং মহেঞ্জোদারোর একটি বিশাল সাম্রাজ্যের যমজ রাজধানী বলে অভিহিত করেছিলেন? ভালো করে প্রশ্নটা শুনে, কে হরপ্পা এবং মহেঞ্জোদারোকে একটি বিশাল সাম্রাজ্যের যমজ রাজধানী বলে অভিহিত করেছেন? স্টুয়ার্ট পিগট। কাপড়ের জন্য তুলো চাষ প্রথম শুরু হয়েছিল কোথায়? ভারতে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সিন্ধু তো সিন্ধু সভ্যতার সময় কোন অঞ্চল থেকে সবুজ রত্ন পাথর আমদানি করা হয়েছিল? কী হবে? দক্ষিণ ভারত। সিলমোহরে কোন প্রাণীর আকৃতি পাওয়া গেছে যা দেখে যা দেখা যায় যে সিন্ধু উপত্যকা এবং মেসোপটেমীয় সভ্যতার একটি বাণিজ্য সম্পর্ক ছিল? ষাঁড়। হরপ্পার যুগে তৈরি মুদ্রা তৈরিতে মুদ্রা সরি হরপ্পা যুগের মুদ্রা তৈরিতে প্রধানত কোন উপাদান ব্যবহার হয়েছিল? কি? অ্যালাবাস্টার। তারপরে প্রশ্ন হচ্ছে হরপ্পান শহর যা লোথাল প্রত্নতাত্ত্বিক স্থান দ্বারা প্রতিনিধিত্ব করে কোন নদীর তীরে অবস্থিত ছিল? ভোগা নদীর তীরে। মান্ডা কোন নদীর তীরে অবস্থিত ছিল? চেনাব। যেখান থেকে হরপ্পান প্রত্নস্থলগুলি থেকে একটি ছাগলের কঙ্কাল, একটি মানুষের কঙ্কালের মানে অস্তিত্ব পাওয়া গেছে সেটা হচ্ছে কি মহেঞ্জোদারো। হরপ্পা সভ্যতার আবিষ্কারক কে? কী হবে? দয়ারাম সাহানি। তারপরে প্রশ্ন হচ্ছে হরপ্পা সভ্যতা কোন সালে আবিষ্কৃত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। সিন্ধু সভ্যতার স্থান হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? রাভি। মহেঞ্জোদারোর বৃহত্তম ভবন কোনটি? গ্রেট গ্রানারি বা কি হচ্ছে বিশাল একটা শস্যাগার।
তারপরে প্রশ্ন, সিন্ধু সভ্যতার হরপ্পা নামটি কে দিয়েছিলেন? John Marshall. সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান হলো কি? হরপ্পা। হরপ্পা শহরগুলোর মধ্যে কোন শহরে স্থানটি মৃতের ঢিপি নামে পরিচিত? কি হবে? মহেঞ্জোদারো। এটা কি হচ্ছে? মৃতের ঢিপি নামে পরিচিত। সিন্ধু সভ্যতা ব্যবহৃত ব্যবহৃত ইটগুলির অনুপাত কেমন ছিল? Four is to two is to one. ঠিক আছে, কি? Four is to two is to one. Harappa সভ্যতার সবচেয়ে স্বীকৃত সময়কালটি হলো পঁচিশশো খ্রিস্টপূর্ব থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। মহেঞ্জোদারোর আক্ষরিক অর্থকে মৃত্যুর ঢিপি। হরপ্পা অঞ্চলে কোন ধাতু এখনও পাওয়া যায় না? এটা লোহা, এটা ইম্পর্টেন্ট, লোহার কোনো চিহ্ন পাওয়া যায় না। তার প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে যে ধোলাবিরা নামক প্রত্নতাত্ত্বিক স্থানটি কোন রাজ্যে অবস্থিত? সেটা কী হবে? গুজরাট। হরপ্পা সিলের সবচেয়ে সাধারণ আকৃতি কি? বর্গাকার আকৃতি। ভারতে রূপার প্রাপ্যতার প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় কোথা থেকে? কী হবে? হরপ্পা সভ্যতা থেকে। ঠিক আছে, মনে থাকবে। তারপরে প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার কোথায় ঘোড়ার দেহাবশেষ পাওয়া গেছে? সুরকোটাদা। সিন্ধু উপত্যকার স্থান কালিবঙ্গান কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান। সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা কী ছিল? বাণিজ্য আর কৃষি। হরপ্পা সভ্যতার ঘর কী দিয়ে তৈরি ছিল? ইট দিয়ে। মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? সিন্ধু নদীর তীরে। তারপরে প্রশ্ন, ভারতের বৃহত্তম হরপ্পান সভ্য প্রত্নতাত্ত্বিক স্থান হলো রাখিগড়ি। ঠিক আছে, কী ছিল? রাখিগড়ি। ধোলাবিরা কোন রাজ্যে অবস্থিত? কচ্ছে, যেটা কোথায় অবস্থিত? গুজরাট। সিন্ধু সভ্যতার কোন স্থানটি লুনি নদীর তীরে অবস্থান অবস্থান করেছে? ধোলাবিরা। লোথাল শহর কোন নদীর তীরে, কোন নদীর উপনদী উপনদীর তীরে অবস্থিত? সবরমতী। তারপরে প্রশ্ন, কোন প্রত্নতাত্ত্বিকদের নির্দেশে হরপ্পা স্থান থেকে স্থান সম্পর্কে জ্ঞান প্রাপ্ত হয়েছিল? John Marshall. Next প্রশ্ন, কোন প্রত্নতাত্ত্বিকের নির্দেশে হরপ্পা স্থান থেকে জ্ঞান প্রাপ্ত হয়েছিল? জন মার্শালের। কে সিন্ধু সভ্যতার উপর আলোকপাত করেছিল করেন? প্রত্নতাত্ত্বিক খনন। হরপ্পা সভ্যতা কোন যুগের অন্তর্গত? ব্রোঞ্জ যুগের। তারপরে প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন স্থানে নগর পরিকল্পনা সমান্তরাল চতুর্ভুজ আকারে ছিল? ধোলাবিরা। সিন্ধু সভ্যতা থেকে কত প্রকারের কবর পাওয়া গেছে? তিন প্রকার। বলছে সিন্ধু অঞ্চলের অগ্নি নির্বাপিত মাটির তৈরি প্রচুর মূর্তি পাওয়া গেছে, তাদের কি বলা হতো? টেরাকোটা। কোন স্থান থেকে একটি সিলমোহর ছিল যার উপর পশুপতি শিবের মূর্তি পাওয়া গিয়েছিল? কী হবে? মহেঞ্জোদারো। তারপরে প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা শিবের উপাসনা করত, এই তত্ত্বটি উপস্থাপন করেছিলেন জন মার্শাল। বলছে এম আর সাহানি সিন্ধু সভ্যতা পতনের কারণ হিসেবে বিবেচনা করেছিলেন কি?
জিওথার্মাল ট্রান্সফরমার, ঠিক আছে, জিওথার্মাল ট্রান্সফরমার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে হরপ্পা নামে নামের স্থানটি কোন সভ্যতার সাথে জড়িত ছিল? কি সিন্ধু উপত্যকা সভ্যতা। হরপ্পা সভ্যতার লিপি কেমন ছিল? চিত্রকল্প। সিন্ধু সভ্যতার লিপি কোনটি কোনটি ছিল? পড়া যায় না। সিন্ধু সভ্যতার লিপিটা কেমন ছিল ওটা কিন্তু পড়া যায় না লিপিটা, ঠিক আছে। হরপ্পা সভ্যতা তথ্যের প্রধান উৎস কি? প্রত্নতাত্ত্বিক খনন, ঠিক আছে। নেক্সট হচ্ছে সিন্ধু সভ্যতা কিসের সাথে সম্পর্কিত? প্রোটো হিস্টোরিক যুগের সাথে সম্পর্কিত। মূর্তি পূজা কখন শুরু হয়েছিল বলে অনুমান করা হয়? প্রাক আর্য যুগ থেকে। হরপ্পা সমসাময়িক সভ্যতা রংপুর কোথায় অবস্থিত? সৌরাষ্ট্রে। কোনটি হরপ্পা সংস্কৃতির স্থান যেখানে দুর্গ এবং নিম্ন শহরটি পৃথক দ্বারা পৃথক প্রাচীর দ্বারা বেষ্টিত? সেটা হচ্ছে কালীবঙ্গান। তারপরে প্রশ্ন হচ্ছে মহেঞ্জোদারো এবং হরপ্পা সভ্যতার প্রত্নতাত্ত্বিক খনন কার দ্বারা হয়েছিল? স্যার জন মার্শালের দ্বারা। নেক্সট প্রশ্ন, সিন্ধু উপত্যকার লোকেরা কাদের উপাসনা করত? দেবীমা আর পশুপতি। হরপ্পা সংস্কৃতির প্রেক্ষাপটে পাথর কাটা স্থাপত্যের প্রমাণ পাওয়া গেছে কোথায়? ধোলাভিরা থেকে। আধুনিক দেবনাগরী লিপির প্রাচীন রূপ ছিল কি? ব্রাহ্মী। বিশ্বের কোথায় তুলা চাষের প্রথম শুরু হয়েছে? সেটা হচ্ছে কোথায়? ভারতে। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা সম্পর্কিত বৃষভঙ্গি কোন প্রত্নতাত্ত্বিক স্থানে পাওয়া যায়? মহেঞ্জোদারো। মাটি খোদাই করা শিংযুক্ত দেবতার শিল কোথায় পাওয়া গেছে? কালীবঙ্গা থেকে। কোন ধরনের মৃৎপাত্র ভারতের দ্বিতীয় নগরায়নের সূচনা প্রতীক হিসেবে বিবেচিত হয়েছিল? কীভাবে? কালো পালিশযুক্ত মৃৎপাত্র। তারপরে প্রশ্ন, সিন্ধু সভ্যতা শহর পরিকল্পনার জন্য পরিচিত ছিল। ভারতের রূপার প্রাপ্যতার প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় হরপ্পা সংস্কৃতিতে। তারপরে প্রশ্ন যে হরপ্পা সভ্যতার অধীনে লাঙ্গল দিয়ে ক্ষেতের লাঙ্গল দিয়ে যে ক্ষেত চাষ হতো সেটার প্রমাণ কোথায় পাওয়া যায়? কালীবঙ্গান থেকে, ভেরি ইম্পর্টেন্ট। কোন হরপ্পান সম্পত্তির কাছ কোন আচ্ছা কোন হরপ্পান দম্পতির কাছ থেকে দাফনের প্রমাণ পাওয়া যাচ্ছে? সরি, এটা এটা তোমার মানে হরপ্পান এটা সম্ভবত তোমার স্থান থেকে ওই যে দাফনে মানে কবরের যে যে সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় সেটা কী হবে? লোথাল থেকে। কোন হরপ্পান শহরটি তিনটি ভাগ বিভক্ত ছিল? ধোলাভিরা। তারপরে প্রশ্ন, প্রথম প্রত্নতত্ত্ববিদ যিনি হরপ্পা সভ্যতার খনন করেন, যিনি এর গুরুত্ব বুঝতে পারেননি, উনি খনন করেছিলেন কিন্তু ওটা গুরুত্ব বুঝতে পারেন না, সেটা হচ্ছে আলেকজান্ডার কানিংহাম। মেসোপটেমিয়া শিলালিপিতে সিন্ধু উপত্যকার জন্য কোন শব্দটি ব্যবহৃত হয়েছিল? সেটা হচ্ছে কি মেলুহা। সিন্ধু সভ্যতার কোন স্থানটি ইরানের সীমান্তের কাছে অবস্থিত? সেটাকে সুক্তা গ্যান্ডার। নেক্সট প্রশ্ন, সিন্ধু উপত্যকার কোন স্থানে সুগঠিত নিষ্কাশনের ব্যবস্থার অভাব ছিল? বানওয়ালিতে নিষ্কাশন বা ড্রেনেজ সিস্টেমের অভাব ছিল। সিন্ধু সভ্যতার শহর পরিকল্পনার পদ্ধতি কিসের উপর ভিত্তি করে উঠেছিল? গ্রিড পদ্ধতিতে। হাতির দাঁতের তৈরি আঁশ কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে মহেঞ্জোদারো এবং লোথাল থেকে।
নেক্সট প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতার লোকেরা ওজন পরিমাপের কয়টি সংখ্যা ব্যবহার করতো? ষোলো সংখ্যা। দাঁড়িপাল্লা আবিষ্কার প্রমাণ করেছে যে সিন্ধু সভ্যতার মানুষ ওজন এবং পরিমাপের সাথে পরিচিত ছিল। পরিমাপ এবং ওজন সংক্রান্ত আবিষ্কার কোথায় হয়েছিল? লোথালে। ঘাগরা ঘাগ্গর এবং এর উপনদীর এর উপনদী উপত্যকায় কোন স্থানে অবস্থিত? বানোয়ালিতে অবস্থিত। তারপরে প্রশ্ন, সিন্ধু সভ্যতার বিখ্যাত স্থান কী ছিল? আলমগীরপুর, যেটা ইউপিতে উত্তরপ্রদেশে অবস্থিত, সেটা কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু নদীর তীরে। বৃত্তাকার ফায়ার পিট এবং দুটি তামার ছেনি কোথায় পাওয়া গেছে? সাঙ্ঘল, পাঞ্জাব। কোন হরপ্পান কোন হরপ্পান সাইট কী হয়েছে বলেছে প্রশ্নটা। বৃত্তাকার ফায়ার পিট এটা তো করালাম না। কোন হরপ্পান সাইটগুলি সাইট সাইট সেল আইটেম তৈরির কেন্দ্র ছিল? কী হচ্ছে? সেটা হচ্ছে কি বালাকোট। সিন্ধু সভ্যতা শহরের উঁচু অংশকে কী বলা হতো? শহর দুর্গ। নেক্সট হচ্ছে হরপ্পা সভ্যতার কোন স্থানে পুঁতি উৎপাদন শিল্পের কেন্দ্র ছিল? কি চানহুদারো, লোথালার বানোয়ালি। কোন প্রাচীন স্থানে দুর্গে সাতটি আগুনের গর্ত পাওয়া গেছে? কালীবঙ্গান। হরপ্পান সংস্কৃতির কোন স্থান থেকে অগ্নিপুজোর প্রমাণ পাওয়া গেছে? কি কালীবঙ্গান। চানহুদারো খনন পরিচালনা করেছিলেন কে? J H Mac. Next, আর বেশি নাই, অল্প আছে। যেখান থেকে হরপ্পান প্রত্নস্থল থেকে একটি ছাগলের কঙ্কাল, একটি মানুষের কঙ্কালের কী হচ্ছে মানুষের কঙ্কালের পাওয়া মানে পাওয়া গেছে, সেটা হচ্ছে কি মহেঞ্জোদারো। কোন প্রাচীন স্থানের খনন কার্য থেকে দুশো চুয়াত্তরটি প্রাচীন মাটির সিল উদ্ধার করা হয়েছে? বাসদ, বিহার। এপিগ্রাফে বর্ণিত মধ্যবর্তী বাণিজ্য কেন্দ্র দিলমন কোথায় অবস্থিত? সেটা হচ্ছে বাহরাইন, বর্তমানে এটা বাহরাইনে অবস্থিত। তারপরের প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতায় ল্যাপিস লাজুলি কোন স্থান থেকে আমদানি করা হয়েছিল? কী হবে? বাদাখশান ও মেসোপটেমিয়া থেকে। কবে মূর্তি পূজার প্রচলন শুরু হয়? পূর্ব আর্য থেকে। আমারি যে হরপ্পা সভ্যতার একটি স্থান ছিল কোন প্রদেশে অবস্থিত? সিন্ধু। ঠিক আছে। নেক্সট হচ্ছে কোন হরপ্পান সাইটটি রাখিগড়ি সরি হরপ্পান সাইট রাখিগড়ি কোন নদীর তীরে অবস্থিত? ঘাগ্গর নদীর তীরে অবস্থিত। শটঘাই যেখান থেকে কিছু খালের অবশিষ্টাংশ উদ্ধার করা হয়েছিল, বর্তমানে এটি কোথায় অবস্থিত? আফগানিস্তানে। কোথা থেকে শঙ্খের খোসা এবং কড়ি আমদানি করা হয়েছিল? সৌরাষ্ট্র এবং দক্ষিণ ভারত থেকে। তারপরে প্রশ্ন হচ্ছে সিন্ধু উপত্যকা এবং মেসোপটেমিয়ার সভ্যতার মধ্যে সিলমোহর কোন প্রাণীর আকৃতি পাওয়া যায়? ষাঁড়। পশুপতিনাথের চারপাশে কি আছে? হাতি, গন্ডার, চিতা আর মহিষ। সিন্ধু সভ্যতার কোন স্থানকে মরুদ্যান বলা হয়েছে? সেটা হচ্ছে কি মহেঞ্জোদারো।
তারপরে প্রশ্ন হচ্ছে যে সিন্ধু সভ্যতার প্রধান চারটি প্রজাতির মধ্যে কোন প্রজাতির মানুষের প্রাধান্য ছিল? একটা হচ্ছে কি ভূমধ্যসাগরীয় জাতি, ঠিক আছে, এটা আবার চারটি প্রধান জাতি ছিল, ভূমধ্যসাগরীয়, প্রোটো অস্ট্রেলীয়, মঙ্গোলয়েড আর অ্যালপাইন। সিন্ধু সভ্যতার সংস্কৃতির বৈদিক সভ্যতা থেকে আলাদা ছিল, কারণ এতে উন্নত নগর জীবনের সুবিধা ছিল। প্যালিওগ্রাফি হলো অধ্যয়নের অধ্যয়ন কি? শিলালিপি অধ্যয়নের হচ্ছে কি শিলালিপি অধ্যয়নকে কী বলা যাচ্ছে? প্যালিওগ্রাফি। টিন কোথা থেকে আমদানি করা হতো? আফগানিস্তান আর ইরান থেকে। নেক্সট প্রশ্ন হচ্ছে ইরান এবং আফগানিস্তান থেকে কোন কাঁচামাল আমদানি করা হতো? সেটা হচ্ছে কি রূপা। এটাই লাস্ট স্লাইড। আফগানিস্তান, পারস্য এবং দক্ষিণ ভারত থেকে কি আমদানি করা হতো? সেটা হচ্ছে কি স্বর্ণ বা সোনা। সীসা কোথা থেকে আমদানি করা হতো? সীসা আমদানি করা হতো কি ইরান, আফগানিস্তান এবং রাজস্থান থেকে। সিন্ধু নদীর সরি নদীর তীরে সিন্ধু সভ্যতার প্রধান কিছু প্রধান শহর আবিষ্কৃত হয়েছিল, সেগুলির নাম ও নদীগুলি ছিল নিম্নরূপ। দেখো কি কি। হরপ্পা হচ্ছে কোন নদীর তীরে গড়ে উঠেছিল? রাবি নদী। মহেঞ্জোদারো সিন্ধু নদী। লোথাল হচ্ছে ভোগবা নদী। কালীবঙ্গা হচ্ছে কোন নদীর তীরে গড়ে উঠেছিল? ঘাগ্গর নদীর তীরে। হরপ্পার হচ্ছে সতলেজ নদীর তীরে। আলমগীরপুর হচ্ছে কোন নদীর তীরে? হিন্দু নদীর নদীর তীরে, যেটা আলমগীরটা কোথায় আছে? ইউপি বা উত্তরপ্রদেশ। কুণাল হচ্ছে সরস্বতী নদীর তীরে। বানোয়ালি হচ্ছে কোথায়? এটাও সরস্বতী নদীর তীরে। চানহুদারও কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সিন্ধু নদীর তীরে। তো এতটাই ছিল। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানাবে, ভুল ভ্রান্তির কোথাও থাকলে কিছু বলবে, আর তোমরা পারলে চ্যানেলটাকে কী হবে একটা সাবস্ক্রাইব করে নিও, আর কি হচ্ছে একটা লাইক করে নেব। তো thank you ভিডিওটা দেখার জন্য, তোমাদের অশেষ ধন্যবাদ।